সেই দোহার থেকে চলে আসছি, হ্যাঁ, না খেয়ে কেউ আমাকে এখনো খাওয়ায় নাই।
ডেডিকেটেড।
কি ডেডিকেটেড!
না, আমি ফোন দিয়েছি খাবার শুরু
হ্যাঁ, কি আর করার।
ইছামতি, ধলেশ্বরী এবং বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে কি করে আমি দোহার থেকে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে যাচ্ছি সেটা আপনাদের দেখাবো। পুরো ভিডিওটি দেখার জন্য একদম না টেনে আমার সাথে থাকুন। এখন আমি যাচ্ছি আমার বাড়ি দোহার থেকে একদম সরাসরি কল্যাণপুর দারুসালাম জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে। বাড়ি থেকে বের হতেই একদম পাখির কিচিরমিচির সুন্দর শব্দ শুনতে পাচ্ছিলাম। তারপর একটা অটোতে করে মাঝির কান্দা যাচ্ছিলাম। মাঝির কান্দা থেকে বাস কিংবা বাসে গেলে কোনাখোলা নেমে তারপর সিএনজি নিতে হবে, কিন্তু আমি ডিরেক্ট সিএনজিতেই যাব, কারণ একদম মোহাম্মদপুরে 150 টাকা ভাড়া। মাঝিরকান্দা থেকে একদম সরাসরি যাওয়া যায় মোহাম্মদপুর তিন রাস্তার মোড়। হ্যাঁ, মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে গিয়ে তারপর হচ্ছে ওখান থেকে আমি একটা বাইক নেই এবং হচ্ছে একদম সরাসরি জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে চলে যাই। বাসেও যেতে পারেন, বাসে মাত্র 15 টাকা ভাড়া। প্রজাপতি, পরিস্থান, অন্যান্য বা অনেক অ্যাভেলেবেল বাস আছে যেগুলো সরাসরি একদম তিন রাস্তার মোড় থেকে যায়। যাই হোক, এটা হচ্ছে পার হচ্ছিলাম আমরা ছোট্ট একটা ব্রিজ, এটা মাঝিরকান্দার একটা ব্রিজ। এটা আমার এলাকা, মানে পাশের এলাকা, নবাবগঞ্জে পড়েছে মাঝিরকান্দা, এবং খুবই সুন্দর জায়গাটা। তারপরে মরিচার একটু আগে এই জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে পাশে একটা মন্দির আছে। এটা মরিচা আগে, মানে আমরা যে তুলসীখালী ব্রিজটা দেখব তার আগে এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর এবং গাছপালা, সবুজ লতাপাতা সব কিছু মিলে খুব ভালো লাগছিল। কারণ হচ্ছে বৃষ্টির পর তো, বৃষ্টির পর এই পরিবেশগুলো এমনি একটু সুন্দর হয়, ঠিক আছে? তো সব কিছু মিলা চলে আসলাম তুলসীখালী ব্রিজে। ইটভাটা এবং নদী, এই ব্রিজটা যতবার দেখি ততবার ভালো লাগে। একটা সময় ভেবেছিলাম এই ব্রিজের এই আশেপাশে আমরা বাড়ি করব, হ্যাঁ, মানে এটা আসলে চাওয়া। যাই হোক, এই হচ্ছে তুলসীখালী ব্রিজ এবং এটা ইছামতি নদী। তো সব কিছু মিলিয়ে দূরে দেখতে পাচ্ছিলাম কাশফুল এবং ভীষণ ভালো লাগছিল। কাশফুলগুলো কতটা দেখতে পাচ্ছেন আপনারা আমি জানি না, বাট দেখেন যতটা দেখবেন পুরোটাই সাদা। এত ভালো লাগে এই পথটা দিয়ে যতবার যাই, মনে হয় যে সবুজের দিকে তাকালে তো চোখের জন্য খুব ভালো, একই সাথে মানসিকভাবে খুব প্রশান্তি মেলে। হ্যাঁ, এবার চলে এসেছি আমি, কি বলেন, ইছামতি নদী তো পার করলাম, এবার ধলেশ্বরীতে চলে এসেছি। এটা আমাদের 2 নম্বর নদী, মানে ইছামতির পর ধলেশ্বরী পেরিয়ে যেতে হচ্ছে। ধলেশ্বরী নদীটাও অসম্ভব সুন্দর। বিকেলে এখানে আত্মীয় পরিজন বন্ধু বান্ধব নিয়ে প্রায় দেখা যায় আড্ডা দেয়। আমার জীবনে একবার আমি নেমেছিলাম ওই নিচটাতে যেখানে এখন পানি, ওখানে শীতকালীন সময় আমি সরিষা ফুলের সাথে ছবি তুলেছিলাম। তো এটা ভীষণ ভালো একটা অভিজ্ঞতা ছিল। এবার চলে এসেছি 3 নম্বর ব্রিজ, কি বলেন, বুড়িগঙ্গা, এটা বসিলা ব্রিজ বলে। ওই পাশে হচ্ছে আপনার গুলিস্তান যে বাবুবাজার ব্রিজ, এটা হচ্ছে বসিলা ব্রিজ। বসিলা ব্রিজ হয়েই মূলত আমি তো যেহেতু দোহার থেকে নবাবগঞ্জ হয়ে তারপরে কেরানীগঞ্জের রোহিতপুর হয়ে আটিবাজার বসিলা হয়ে একদম বসিলা ব্রিজ হয়ে ঢুকেছি। তো সব কিছু মিলিয়ে এটা হলো জার্নি। এক সিএনজিতেই আপনি আসতে পারবেন মাত্র 150 টাকা ভাড়ায়, এবং ভীষণ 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 ভালো লাগছিল। এবং মনে হচ্ছিল রাস্তা ফুরিয়ে গেল, সবুজ প্রকৃতি, নদী সব শেষ হয়ে গেল। অবশেষে চলে আসলাম জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে। এবার দেখুন যে করিডোরে ভিডিওটা, এটা হচ্ছে বাংলাদেশ সিনেমা এন্ড টেলিভিশন ইনস্টিটিউটের। এবার আমরা ভিতরে ঢুকছি চুপি চুপি, আর কিছু বলা যাবে না। এবার আমরা মরিয়ম আপুর দিকে ক্যামেরাটা তাক করবো। এই হচ্ছে মরিয়ম আপু, বক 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 করছিল। যাই হোক, আমার মতোই কথা বলতে খুব পছন্দ করে। এই হচ্ছে ওমর ফারুক ভাই, আব্দুল মালেক, জেরিন আপু, সবাই মিলে আমরা রিহার্সালের প্রস্তুতি নিচ্ছিলাম এবং মিউজিক টিমও আসবে।
কি অবস্থা বলেন কিছু?
যাই হোক, ভীষণ ভালো লাগা কাজ করছিল এখানে এসে।
কিছু বলার নাই?
একটা ছোটখাটো ইন্টারভিউ নিচ্ছিলাম ওর ফান আসলে।
প্রশ্ন না করলে বলতে পারি না।
অনুভূতি কি?
অনুভূতি?
কখন আসছেন?
আমার অলমোস্ট 2 ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, খাইছেন? লাঞ্চ করছেন?
হ্যাঁ, খেয়েছি খুব সুন্দরভাবে, 70 টাকা দিয়ে ভালো খাবার খেয়েছি।
তাই না?
70 টাকা দিয়ে খাওয়া তো তোমার নিজের টাকা কেন খরচ করলে না?
নিজের টাকা খরচ করে?
হ্যাঁ, আমার নিজের প্রতি খুব ভালো লাগে টাকা খরচ করে খেতে।
কেন খরচ করলে? বক্তব্য বলেন।
এসি চলে বলবো অবস্থা।
এই তো অনেকদিন পর দেখা।
রিহার্সাল নিয়ে কি প্ল্যান?
না, রিহার্সাল আমি তো দর্শক, আমি দর্শক,
দর্শক, ওই দর্শকের,
না, আমিও ভাবতেছি আমিও দর্শক হয়ে যাব, কারণ আমার আসলে শরীরটা ভালো না।
আমি দর্শকের গ্যালারিতে বসে আছি।
তাই না? কি হবেন আপনি?
হুম, আমি দর্শক হব, দর্শকের অভিনয় করব, দর্শক হওয়ার অভিনয় করবো আর কি।
তা আমি তো অলওয়েজ দর্শক। হ্যাঁ, একটু ধরো এবার আমার দিকে ধরো, একটু আমার দিকে ধরো।
এই এসি কি চলতেছে? এটা হাওয়া
হ্যাঁ হ্যাঁ, সেই দোহার থেকে চলে আসছি। হ্যাঁ, না খেয়ে কেউ আমাকে এখনো খাওয়ায় নাই।
কি ডেডিকেটেড।
কি ডেডিকেটেড।
না, আমি ফোন দিয়েছি খাবার শুরুতে দিয়ে।
লাঞ্চ টাইম ওভার করে হ্যাঁ, কি আর করার, কিছু করার নেই।
সভাকক্ষে? আচ্ছা।
আমাদের অর্গানাইজেশনের কাজ শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে মামা এবং অন্যান্যরা আছে, আরও বাকিরা আসবে। তো সবাই ভালো থাকবেন, এনাদার ব্লগ দেখার জন্য আমার সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
আরে খাতা দিলে না কলম।
অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।
ইনস্ট্রুমেন্ট আসবে ইনশাআল্লাহ।